নিয়ামুল হক খোকার বাজিমাত গল্পটি খুব মজার গল্প এবং এর মধ্যে গল্প আছে। পড়ার সময়ও আমাদের কাছে মনে হয়েছে যে ফাঁকে ফাঁকে টেনশন আছে, উত্তেজনা আছে। মফস্বলের একটা বা জেলা লেভেলের একটা প্রতিযোগিতার ঘটনা নিয়ে লেখা। তো লেখাটি সুন্দর, থিমটা সুন্দর, কিন্তু এটি যদি ছোটদের জন্য আমি লিখি তাহলে আরেকটু ঝরঝরে, আরেকটু সফট ওয়েতে, আরেকটু কোমল শব্দ ব্যবহার করে নিয়ামুলকে আমি লেখার জন্য অনুরোধ করব। আমিরুল ইসলাম মামুন, ট্রাফিক পুলিশ, এই লেখাটি ভালো। আমিরুল ইসলাম মামুনও নিয়মিত লেখে এবং খুব বেশি আলোচনা করার নেই, তার লেখাটি ভালো। লিচু কে লিখেছে? লিচু মোহাম্মদ আমির হামজা, এটি সম্ভবত প্রথম লেখা আজকের পঠিত। এই লেখাটি খুবই মজার। লিচু ঝোলে থোকায় থোকায়, ওদের খেয়ে যায় পোকায়। এই যে থোকায় থোকায় এবং ওদের খেয়ে যায় পোকায়, অসাধারণ অন্তমিল। ও যে এটা বের করে নিয়ে আসছে দুটো শব্দ, এটি তো আমার কাছে একটা আবিষ্কার, বিশাল বড় আবিষ্কার মনে হচ্ছে। তারপর যেমন খায়রে ওদের মানুষেতে, খায়রে ওদের মানুষেতে পাওয়া যায় বাজারেতে, এই জায়গাটায় আমি তোমাকে বলবো, আমি আমিরকে বলবো, তুমি একটু চিন্তা করে দেখো, অন্যান্য ছড়া পড়ো, যারা বড় বড় লেখক আছেন, সম শামসুল আলম, রহিম শাহ, সুজন বড়ুয়া, নাসির আহমেদ, তাদের লেখা পড়ো, পড়ে দেখবে যে খায়রে ওদের মানুষেতে তোমার কাছে এই এই লাইনটা ভালো লাগবে না, কারণ এই লাইনটা আসলে যেভাবে তুমি বোঝাতে চেয়েছো সেটা অন্য কেউ পড়লে বুঝবে না। আবার অন্তমিল যেটা দিয়েছো বা পাওয়া যায় বাজারেতে, সেটা তুমি আস্তে আস্তে বুঝতে পারবে। এই সময় হয়তো আমার এই কথাগুলো তোমার কাছে কঠিন মনে হবে, কিন্তু তুমি বুঝবে যে তুমি এটাকে আরো সহজবোধ্য করে লেখার চেষ্টা করতে পারবে। আমি আমিরকে অনুরোধ করছি তার লেখা, চমৎকার এই লেখাটিকে আরো বেশি পাঠযোগ্য করে তোলার জন্য। লেখার আনন্দ সজীব মিয়া, লেখালেখি কত করি কত পাই মজা, ছড়া লিখি গল্প লিখি পদ্য লেখাও সোজা। খুবই সাধারণভাবে ওর অনুভূতি প্রকাশ করে যে লেখাটি লিখেছে, এই লেখাটিও আমাদের কাছে খুব ভালো লেগেছে। আমার অনেক কথা ছিল, কারো কানে ফিসফিসিয়ে, এটা হলো সামিয়া আক্তারের গল্প বোধহয় নাকি না, এটা কবিতা, এটা একটি কবিতা। এই কবিতাটিও ভালো, ভালো কবিতা, তবে উপযোগী না বা এটি কোন স্তরের পাঠকদের জন্য সেটা ক্লিয়ার না। আর একটু যদি ছোটদের জন্য হয় তাহলে ছোটদের উপযোগী করে লেখার জন্য আমি অনুরোধ করব। সবশেষে আমি মোবাইলের মোবাইল প্রযুক্তির কারণে যেটা কপি পাইনি, হার্ড কপি পাইনি, সাকিব হোসেনের যে গল্পটা শেষে সে পড়ে শুনিয়েছে, অসাধারণ হয়েছে গল্পটি এবং গল্পটি চমৎকার এক কথায়। এবং আমরা ছোটদের জন্য যেরকম গল্প চাই, গল্পটি সেরকম।